আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে সকাল সকাল চলে আসলাম আপনাদেরকে নিয়ে সুন্দর একটা আইটেম দেখানোর জন্য। যাদের হচ্ছে পার্টি প্রোগ্রাম আছে, একটু আলাদা ভিন্ন একটা লুক দিতে চাচ্ছেন, আর্টিস্টিক একটা লুক দিতে চাচ্ছেন, নিজেকে একটু কাশ্মীরি ভাইব দিতে চাচ্ছেন এবং ফেব্রিক্সটা চাচ্ছেন বর্তমানে লেটেস্ট এবং বেস্ট গ্রেটেস্ট হচ্ছে ফেব্রিক্স, যে যারা যারা আপুরা চাচ্ছেন তাদের জন্য কিন্তু পারফেক্ট একটা কালেকশন। কালার কম্বিনেশন যদি আমি বলি, কাজের কথা যদি বলি, আসলে বললেই কিন্তু শেষ হবে না। এখানে দেখেন, শুরুতে আমি বলি সিকোয়েন্সের কথা। সিকোয়েন্সের যে কাজটা আছে সেটা দেখেন, সিকোয়েন্সের কাজটা এত নিখুঁতভাবে কাজ করে দেওয়া আছে। তারপরে এমব্রয়ডারি হ্যান্ডওয়ার্ক করা, সম্পূর্ণ হ্যান্ডওয়ার্ক করা, পার্লের কাজ আছে। এই কাজগুলো কিন্তু আঠা দিয়ে বসানো না, এগুলো কিন্তু সম্পূর্ণ সুতা দিয়ে বসানো। এই যে কাজগুলো দেখতে পাচ্ছি না, এগুলো সম্পূর্ণ সুতা দিয়ে বসানো। সিকোয়েন্সের কাজ আছে, মাল্টি মিনাকারি করা আছে, মানে যে কোনো অর্নামেন্টস নির্দ্বিধায় চোখ বন্ধ করে কিন্তু পড়তে পারবেন। একটু টান দেন, আমি একটু স্লাইড নেই। এই দেখেন, আপনারা একটু খেয়াল করেন কত সুন্দরভাবে ঝুমকা কাজ আছে, ফ্লোরাল ওয়ার্ক আছে। টান দেন আপনি সোজা, এটাকে একটু টান দেন, আমি একটু দেখাই দিই, হালকা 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 টান দেন। তারপরে হচ্ছে আর কি আছে এখানে, পাটটা কাটিং পার পেয়ে যাচ্ছেন। বর্তমানে viral এবং হিট কালেকশন যেগুলো আছে, আপুদের মনে যেই কালেকশনগুলো জায়গা করে নিয়েছে তার মধ্যে অন্যতম মানে একটা ডিজাইন হচ্ছে কাটিং পাড়। পাটটা কাটিং করে দেওয়া আছে। ফেব্রিক্সে যাচ্ছি না এখনো, ফেব্রিক্সে এখন আমরা যাব। ফেব্রিক্সটা কি ফেব্রিক্স জামিল ভাই, আইনাল ভাই?
এগুলো হচ্ছে সিল্ক ফ্যাব্রিক।
সিল্ক ফেব্রিক্স এবং প্রিমিয়াম, বর্তমান সময়ের খুবই প্রিমিয়াম একটা ফেব্রিক্স, যে ফেব্রিক্সটা সবার মন কেড়ে নিয়েছে, ঠিক আছে, নজর এবং মন দুইটাই কিন্তু কেড়ে নিয়েছে। এইটার এত সফটনেসটা এত ভালো, এটাকে জিমিচু বলা যায়?
না না, এটা জিমি সিল্ক, জিমি চুর একটা ভেরিয়েন্ট এটা।
এটা জিমিচুর একটা ভেরিয়েন্ট, জিমি সিল্ক, ঠিক আছে। জিমিচু হচ্ছে অর্গ্যানজা সফট যেটা, সেটা কিন্তু এটা সিল্ক জিমিচু, ঠিক আছে।
এটা কিন্তু কুচি হবে, আমি কুচি দেখে দেবো।
আর কুচিটা যদি দেখায় দিই আপনাদেরকে, কুচি দেখলে কিন্তু মনটা ভরে যাবে। আপুরা যারা টেনশনে থাকেন যে কুচি হবে কি হবে না, এবং অনেক শাড়িতেই কুচি হয় না, আপুরা যারা শাড়ি পরেন তারা কিন্তু জানেন কুচিটা নিয়ে অনেকে টেনশনে থাকে। আজকে আমরা কুচিটা করে দেখিয়ে দিচ্ছি। শাড়িটা এতটা সফট, গায়ে ধরলে কিন্তু মনে হবে না যে একটা শাড়ি পরে আছি। গরমের মধ্যে আমাদের দেশে যেহেতু বর্তমান সময় খুব বেশি গরম থাকে, আমাদের যে আগে তো 6 ঋতুর দেশ ছিল, এখন হচ্ছে গরমটাই কিন্তু বেশি থাকে। গরমের সিজনে বা যে কোনো পার্টি প্রোগ্রামে গেলে আপনারা হচ্ছে এসি তো থাকবেই, এসি যেগুলোতে থাকবে না, যখন আপনারা হচ্ছে বাইরে থাকবেন, ঘামাবে না, শরীরে মনে হবে না যে ভারী কিছু পরে আছেন, একদম সফট লাগবে, শরীরের সাথে মিশে থাকবে। আর এটার ব্যাক পার্ট আজান দিচ্ছে, আমি ভিডিওটা শর্ট করে দিচ্ছি। ব্যাক পার্টে হচ্ছে, ব্যাক পার্টের কাজটা একটু দেখিয়ে দিই। দেখেন কত সুন্দরভাবে নিখুঁত করে কাজ করে, এগুলা ফলস না করলেও পরা যাবে, একদম নিখুঁত করে দেওয়া আছে। আচ্ছা, আপনারা শুধু একটু সৌন্দর্যটা দেখেন, আমি হচ্ছে চুপচাপ থাকবো।
এই যে কুচিটা দেখেন, কুচিটা দেখেন, মেন হচ্ছে কুচিটা, কুচিটা একটু দেখেন।
হ্যাঁ, আজান দিচ্ছে। আচ্ছা দেখেন কুচিটা দেখেন আপনাদের জন্য, এই যে কুচিটা দেখেন, এত দারুণ কুচি হবে।
হ্যাঁ দেখছেন,
আমি ধরছি, আমার ভালো লাগতেছে, সত্যি আমার ভালো লাগতেছে। দেখেন আমি নিচে স্লাইড দিই,
কাপড়টা কিন্তু একটু গ্লোজি কাপড় এটা আপনার। হ্যাঁ, হ্যাঁ,
গ্লোজি কাপড়, একটু মাল্টি শেড আসবে, তাই তো, একটু মাল্টি শেড আসবে। আপনারা হচ্ছে যারা চাচ্ছেন তারা কিন্তু আমাদের এলিফেন্ট রোড গ্রিন স্বর্ণিকা শাখায় চলে আসবেন। প্রতারক চক্র কিন্তু খুব অ্যাক্টিভ থাকে, ভিডিও কলে প্রোডাক্ট দেখা ছাড়া অর্ডার করবেন না।
প্লিজ আপনাদের কাছে রিকোয়েস্ট, আমরা গতকালকে গিয়ে থানায় জিডি করে আসছি, ঠিক আছে? গতকালকে গিয়ে থানায় জিডি করে আসছি। আপনারা ভিডিও দেখা ছাড়া, প্রোডাক্ট দেখা ছাড়া, আয়নাল ভাই, জামিল ভাই আমাদের দোকান দেখা ছাড়া, আমার সাথে কথা বলা ছাড়া কোনো অর্ডার করবেন না, রিকোয়েস্ট। হ্যাঁ, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আঁচলটা হচ্ছে এইটা, খুবই দারুণ স্টোন কাজ করা আছে। স্টোনের কথা কিন্তু আমি বলি নাই, ভুলে গেছিলাম। ঝাড়খান্ড স্টোন কাজ করে দেওয়া আছে। গতকালকে এটার হচ্ছে একটা কালার ছিল, ওই কালারটা সোল্ড আউট হয়ে গেছে, অনলি ওয়ান পিস অ্যাভেলেবেল আছে। দ্রুত চলে আসেন আমাদের এলিফেন্ট রোড শাখা। আর আপুরা যারা চাচ্ছেন অনলাইনে নিতে, ঢাকার বাইরে আছেন, তারা কিন্তু আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার একটা এবং দুইটা নাম্বার, একটা বিকাশ নাম্বার, দুইটা হোয়াটসঅ্যাপ নাম্বার 01677612704 এবং হচ্ছে নাম্বারটা এখন খেয়াল করতে পারতেছি না, ডেসক্রিপশনে আমি নাম্বারটা দিয়ে দেবো, ঠিক আছে?
ডেসক্রিপশনে তো দিয়ে দিবেন না।
তো ভালো থাকবেন, সুস্থ। ওই নাম্বার লাস্ট হচ্ছে 100, 100। হ্যাঁ, তো দেরি করবেন না, আমাদের শোরুমে চলে আসেন। আজকের মতো এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।